বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় সারা জাতি যেমন জেগে উঠেছে এবং বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়েছে, তেমনি জাতির ভিতরেই সকল ধর্ম বর্ণের মানুষ বিএনপির সাথে ঐক্যবদ্ধ হচ্ছে। আজকেও যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতৃবৃন্দ বাসাইলে আমার সাথে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, দলের সাথে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা একসাথে মিলিত হয়েছি। আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদকে ধন্যবাদ জানাই এবং আমি মনে করি যে আমাদের দল বিএনপি জাতির জন্য এবং জাতির সকল ধর্মবর্ণের জন্য একসাথে একযোগে কাজ করবে গণতান্ত্রিক অগ্রযাত্রায় এবং উন্নয়নে। সেই অগ্রযাত্রায় আমরা সকলকে পাশে চাই, কিন্তু তাই বলে ওই যে হাইব্রিড কথাটা ওই ফ্যাসিবাদের আমলে এসছে, যে হাইব্রিড বাংলাদেশের অগ্রযাত্রাকে যেমন ব্যাহত করেছে, যে হাইব্রিড বাংলাদেশের মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল, বিএনপি ওই হাইব্রিড সম্পর্কে অত্যন্ত সচেতন। ওই হাইব্রিড বিএনপিতে জায়গা পাবে না। আমি বলতে চাই, যেমনি বিএনপিতে হাইব্রিড জায়গা পাবে না, তেমনি এখন যে কতিপয় রাজনৈতিক দল তারা নির্বাচনের মাঠে জনগণের সাড়া না পেয়ে নানা রকমের কথা বলছে, কেউ পিআর পদ্ধতির কথা বলছে, কেউ সংস্কারের ধোঁয়া তুলে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, কেউ বিচারের কথা বলে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ নানাজন নানাভাবে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি বলবো যে এই নির্বাচনকে পিছিয়ে দেয়া মানেই বাংলাদেশের গণতন্ত্রের অগ্রযাত্রাকে পিছিয়ে দেয়া, বাংলাদেশের শিল্পায়নকে পিছিয়ে দেয়া, বাংলাদেশের সমৃদ্ধিকে পিছিয়ে দেয়া। তাই ওই কতিপয় রাজনৈতিক দলকে আহ্বান জানাবো যে আসুন, রাজনীতির মাঠে আসুন। এবার যদি জনগণ সাড়া না দেয়, আপনাদেরকে তো ভবিষ্যতে জনগণ সাড়া দিতে পারে, কিন্তু তাই বলে নির্বাচনকে পিছিয়ে দিয়ে, এই গণতান্ত্রিক অগ্রযাত্রাকে পিছিয়ে দিয়ে বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধিকে আপনার পিছিয়ে দেবেন না। দেখছি যে যারা নির্বাচনে জয়ী হতে পারবে না, সেই ধরনেরই কতিপয় রাজনৈতিক দল যারা বিভিন্ন ইস্যুতে নির্বাচন যাতে না হয় অথবা অনেক পিছিয়ে যায় সেই চেষ্টাটা করছেন নানা ধোঁয়া তুলে।
আমি মনে করি এই ধরনের ষড়যন্ত্র নির্বাচনের জন্য নয়, এই ধরনের ষড়যন্ত্র দেশের জন্য ক্ষতি করবে। কাজেই কে ক্ষমতায় যাব, কে বিরোধী দলে যাব, কে কোনোটাই যাব না, সেটা বড় কথা নয়। বড় কথা হলো আসুন আমরা সকলে বাংলাদেশটাকে ভালোবাসি, বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায় কাজ করি, বাংলাদেশের সমৃদ্ধিতে কাজ করি। এই নির্বাচনে না যাওয়াটাই বা নির্বাচনে না যাওয়া বা নির্বাচন না হওয়ার ধোয়া তুলুটাই একটা ষড়যন্ত্র। এই ধরনের ষড়যন্ত্র এখনো যদি অব্যাহত থাকে তাহলে তো তারাও ওই ফ্যাসিবাদীদের কাতারে চলে গেল। কাজেই তারাও তো তাহলে ফ্যাসিবাদের হাতকে শক্তিশালী করলো যে যাতে বাংলাদেশ গণতান্ত্রিক অগ্রযাত্রায় সামিল হতে না পারে। কাজেই সকল ষড়যন্ত্র থেকে ওই সংশ্লিষ্ট ষড়যন্ত্রকারীদের বা যারা ষড়যন্ত্রে লিপ্ত হতে চায় তাদেরকে বের হয়ে এসে বাংলাদেশকে ভালোবাসার, বাংলাদেশের গণতন্ত্রে সামিল হওয়ার আহ্বান জানাই। ধন্যবাদ।
রমেশে দিছি তো, রমেশ বাবু দিছি, রমেশ বাবু দিছি।